কারা করলো নির্দিষ্ট কোনো গোষ্ঠীর ব্যাপারে তো জানি না, কিন্তু হচ্ছে ফুটেজে দেখা গিয়েছে যে হচ্ছে যারা করেছে তারা অধিকাংশই আসলে ছাত্র রাজনীতির সাথে সংশ্লিষ্ট এরকম ব্যক্তিবর্গই করেছে। যেই করে থাকুক, যেখানেই করে থাকুক, যেখানকারই সে থাকুক, তাদের ব্যাপারে সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছি এবং বিচারের দাবি জানাচ্ছি। এটা আসলে আমাদের ব্যর্থতা, আমি বলবো আমাদের ব্যর্থতা যে বিজয়ের পর এরকম একটা ঘটনা ক্যাম্পাসে ঘটে গেল। তো এই জিনিসটার জন্য আসলে আমি বলবো যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার মানে অপরিহার্যতা এখানে স্বীকার করতেই হবে। এখানে যতদিন ছাত্র রাজনীতি আছে ততদিন এই জিনিসগুলো ঠেকানো আসলে যাবে না। তো ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি জোরদার করা খুবই জরুরি এখন।
গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ৩৯তম ব্যাচের শামীম মোল্লাকে যেভাবে গণপিটুনি দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনাটি সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং আমরা এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে, তদন্তের মাধ্যমে যে বা যারা জড়িত তাদেরকে যাতে অতি সত্বর তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনা হয়, সেজন্য আমরা সাধারণ শিক্ষার্থীদের দাবি জানাচ্ছি।